জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেষ হলো বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনে ফলাফল যাই হোক আমরা মেনে নেব বললেন ছাত্রদল সভাপতি। ফেসবুক প্রতিক্রিয়া, আমরা এমন ডাকসু নির্বাচন চাই নাই বললেন আব্দুল কাদের। ছাত্রদল সমর্থিত প্যানেলের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ ফরহাদের। আবিদ বললেন, ব্যালটে সাদিক ও ফরহাদের নামের পাশে আগে থেকেই ক্রস দেওয়া ছিল। সর্বশেষ জানাবো, আমার বাড়ি ধ্বংস করে দিয়ে যদি দেশে শান্তি হয় আমি তাতেই রাজি বললেন কাদের সিদ্দিকী। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। ডাকসু নির্বাচন শেষ হল বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এবারে নির্বাচনে ডাকসুতে আটাশটি পদের বিপরীতে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে বিভিন্ন পদে ছাত্রী রয়েছেন বাষট্টি জন। এছাড়া প্রতি হল সংসদে তেরোটি করে আঠারোটি হলে মোট পদের সংখ্যা দুইশো চৌত্রিশটি। এসব পদে ভোটে লড়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন। এর আগে আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিকাল চারটায় ভোট গ্রহণ শেষ হয়। এর আগে সকাল আটটায় ভোট শুরু হয়। টানা আট ঘন্টা ক্যাম্পাসের আটটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দুপুরে ডাকসু নির্বাচন কমিশন জানায়, যদি চারটার মধ্যে কেউ এসে ভোটারদের লাইনে এসে দাঁড়ায় তাহলে যত দেরিই হোক তার ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে। শিক্ষার্থীরা নির্ধারিত সময়ে ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গ্রহণ শেষে গণনার কাজ শুরু হবে এবং নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজই ফল প্রকাশিত হবে। ফলাফল যাই হোক আমরা মেনে নেব বললেন ছাত্রদল সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, ফলাফল যাই হোক আমরা মেনে নেব। তিনি বলেন, সুষ্ঠু ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে অবশ্যই আমরা মেনে নেব। মঙ্গলবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি একথা বলেন। ছাত্রদল সভাপতি বলেন, এখন পর্যন্ত প্রত্যাশা রাখছি একটি নির্বিঘ্নে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরেও একটি সংকট রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে কৃত্রিম লাইন তৈরির চেষ্টা কারো না কারো রয়েছে, আমরা সেগুলো অবজার্ভ করছি। ফলাফল যাই হোক আপনারা মেনে নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই সেই মানসিকতা অবশ্যই রয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমেই যারা নির্বাচিত হবে, সুষ্ঠু ভোটের পরিবেশের মাধ্যমে যারা নির্বাচিত হবে, এটা অবশ্যই আমরা মেনে নেব। আমরা এমন ডাকসু নির্বাচন চাই নাই বললেন আব্দুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এনসিপির ছাত্র সংসদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাগছাস ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের বলেছেন, আমরা এমন ডাকসু নির্বাচন চাই নাই যেখানে শিবির, ছাত্রদল আর বিএনপি জামায়াত মিলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অ্যাকাউন্টে এক পোস্টে তিনি একথা জানান। আব্দুল কাদের বলেন, নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ভাগাভাগি করে শিবির ও ছাত্রদলকে নির্বাচনে কারচুপি করতে অনিয়ম করে সহায়তা করছে।
এর আগে আসন্ন নির্বাচনে সংগঠনটির জিএস সাধারণ সম্পাদক পদে লড়ছেন সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার, মুখপাত্র আশরেফা খাতুন ডাকসুর জিএস সহ সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন। ডাকসুর আটাশটি পদের মধ্যে সাতাশটি পদে প্রার্থী ঘোষণা করেছে বাগছাস। এদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ ফরহাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের বিরুদ্ধে অমর একুশে হলে ভোট কারচুপির অভিযোগ তুলেছিলেন শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ। মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুরের দিকে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, আমরা দেখেছি অমর একুশে হল সেন্টারে বিএনপিপন্থী স্টাফ ছাত্রদলের ফুল প্যানেলে ভোট দিয়ে ব্যালট বাক্স ঢোকাচ্ছেন। পরে ভিডিও ফুটেজ সহ অন্যান্য প্রমাণ পাওয়ার পর তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়। এই বড় ঘটনা চাপা দেওয়ার জন্য টিএসসিতে অভিযোগ করা হলো যে আমার এবং সাদিকের নামে ক্রস চিহ্ন দেওয়া ছিল। ফরহাদ আরও বলেন, যদি ব্যালটে ভোট দেওয়া থাকতো তাহলে সাথে ক্রস চেক করার জন্য নিয়ে বের হয়ে আসার কথা ছিল, কিন্তু তিনি এক মিনিট ধরে সেখানে ছিলেন। সেখানে বাকি ব্যালটগুলো দেখা হয়েছে, কিন্তু কোথাও দাগ ছিল না, আর আগের ভোটারও কোনো অভিযোগ দেননি। আমরা বলেছি এ বিষয়ে হয় শিক্ষক জড়িত, না হলে শিক্ষার্থী অথবা কোনো কর্মকর্তা জড়িত, যিনি জড়িত তাকে বহিষ্কার করেন, প্রমাণ আনেন, ফুটেজ দেন। কিন্তু তারা ফুটেজ না দিয়ে নিজেরাই তা লুকানোর চেষ্টা করছেন। এটা খুবই অ্যালার্মিং ব্যাপার। ব্যালটে সাদিক ও ফরহাদের নামের পাশে আগে থেকেই ক্রস দেয়া ছিল বলে দাবি করেছেন আবিদ। নির্বাচনে কারচুপি ও পক্ষপাতিত্বের অভিযোগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুরে গণমাধ্যমের কাছে তিনি অভিযোগ করেন। তিনি বলেন, আজ আমরা কোনো অভিযোগ করতে চাইনি, আমরা আনন্দ উদযাপন করতে চেয়েছি, কিন্তু ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে আমাদের কাছে অভিযোগ এসেছে। আমি হলের ভিতরে রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতাও পেয়েছি। আবিদ আরও বলেন, একজন শিক্ষার্থী অভিযোগ করেছেন তাকে যে ব্যালট দেয়া হয় সেখানে সাদিক এবং ফরহাদের নামের পাশে আগে থেকেই ক্রস চিহ্ন দেওয়া আছে, যেটা বর্তমানে নতুন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এর ব্যাখ্যা চাই। এ সময় ঘটনার সত্যতা আছে উল্লেখ করে যথাযথ তদন্তের আহ্বান জানান। সেই সাথে অনাবাসিক শিক্ষার্থীদের মতো মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগের কথাও উল্লেখ করেন তিনি। আমার বাড়ি ধ্বংস করে দিয়ে যদি দেশে শান্তি হয় আমি তাতেই রাজি বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আমার বাড়ি ধ্বংস করে দিয়ে যদি দেশে শান্তি হয় আমি তাতেই রাজি। এখন আমার আশি বছর বয়স হয়েছে, আমি এখন চলে যেতে পারলে আরো খুশি। সেজন্যই সরকারকে বলছি, যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না। শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না। এই জিনিসগুলো এখন কেউ বুঝতে চাচ্ছেন না। কাদের সিদ্দিকী বলেন, আমার জ্বলন ওখানেই, যারা চব্বিশে বিজয়ী হয়েছে তারা যদি এখন একইভাবে ব্যর্থ হয়, ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না, সেটা আমার ভয়। সেজন্য তাদের সফল হওয়া উচিত ছিল। টাঙ্গাইলের বাসাইলে একশো চুয়াল্লিশ ধারা জারি করার বিষয়ে তিনি বলেন, যেখানে আমরা মুক্তিযোদ্ধাদের মিটিং করতে চেয়েছিলাম, দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেক দিন যে মুক্তিযোদ্ধাদের মিটিংয়েও বাধা দেওয়া হয় সেই দেশে, যে দেশকে পয়দা দিয়েছে মুক্তিযোদ্ধারা। সরকারের প্রধান কাজ হচ্ছে দেশে সুস্মৃতি ফিরিয়ে আনা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে যে স্বৈরাচার বলা হচ্ছে সেই স্বৈরাচারই এখন চলবে না। আমার বাসায় আক্রমণ করেছে, যদি এটা সম্ভব হয় তাহলে এদেশের সবার বাসায় আক্রমণ করা সম্ভব, কারো নিরাপত্তা নেই। দেশ যদি পাকিস্তান হয়ে যেত, আমি পাকিস্তান ভেঙেছিলাম, তাহলে আইনানুগ আমার ফাঁসি হয়ে যেত, এতে আমার কোনো আপত্তি ছিল না, এখনও নেই। সেজন্যই আমি বলছি দেশে আইন শৃঙ্খলা নেই।